বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন পর আসলাম। তো আজকে আমি সকাল সকালে রান্না করতে বসাইছি, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক দিন সকাল থেকে ভিডিও করতে পারি না, কারণ অনেক ঝামেলা চলতেছে। তো সব দিক দিয়ে ঝামেলা হচ্ছে। আর আমি সকাল সকাল ছোট মাছ বোনা করব, ডাল আর হচ্ছে মেয়ের জন্য একটু লুডুস রান্না করব। মেয়ে এখনও ঘুমাচ্ছে, উঠে নাই। তো এ তো আমি বোনাটা করে নিতেছি। আর আমার মেয়ে, আমি যখন ভিডিওটা এডিট করতেছিলাম তখন অনেক শব্দ হচ্ছিল, জানি না কপিরাইট আসবে কি না। আর এখন বৃষ্টি নামছে, আমার ছোট মেয়ে উঠে গেছে ঘুম থেকে। তো এই যে আমি মাছগুলো ভাজি করে রাখছি, আর এক পিস তেলাপিয়া ভাজি করলাম আমার ছোট মেয়ের জন্য, কারণ ছোট মেয়ে ছোট মাছটা খেতে পারবে না সেজন্য। তো এই যে আমার তরকারিটা এরকম করে রান্না করলাম, শুকনা শুকনা করেই, এত বেশি ঝোল দেই নাই। আর ছোট মাছ তো একটু খেতে অনেক ভালোই লাগে। তো এখন ডালটা বাগার দিয়ে নিছিলাম। এই আর তেলাপিয়া মাছটা আর একটু জোর ভাইজা নিতেছি। তো রেকর্ডিং করার সময় কি শব্দ হলে অন্য কোনো সমস্যা হয় কিনা আমি জানি না। আর হচ্ছে ভাত, অনেক ভাত পানি ভাত ছিল, সেই ভাতগুলোও আমি গরম পানি ফুটায় আমি করে নিতেছি, কারণ অনেক পানি ভাত আর এতগুলো ভাত তো খেতে পারবো না, সেজন্য আমি পানি ফুটায় এই ভাতগুলো আমি আমার বড় মেয়ে খাবো। আর হচ্ছে অল্প করে গরম ভাত বসাইতেছি, ওইটা ওর আব্বুর জন্য, কারণ সকালবেলা গরম ভাতটা যদি পানি ভাতটা থাকবে না অতক্ষণ, সেজন্য আবার আলাদা করে একটু ভাত রান্না করতেছি। আর সকাল মেয়ের জন্য লুডুস রান্না করে রাখলাম। তো ও ঘুম থেকে উঠেই বৃষ্টির মধ্যে বের হয়ে গেছে, এতক্ষণ ঘুমায় আসছিল, এই যে বৃষ্টি হচ্ছে সকালবেলা। তো আর আমি না করতেছি, তারপর ও বৃষ্টিতে ভিজতেছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা ফুল দেখবেন। আর অনুরোধ রইল, সাবস্ক্রাইব যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফুল ভিডিওটা দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাবান্না শেষ, এখন আমি সব রেখে মেয়েকে খাওয়াই নিয়ে আবার দোকানে চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।